কেমন আছেন বন্ধুরা? আশা করি ভালোই আছেন। এই যে দেখুন আমাদের পিঁপড়া ডিম দেখতে পাচ্ছেন। হ্যাঁ বন্ধুরা, যারা শিলিগুড়িতে আছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ডিম না থাকলে শুধু ফোন করে দেবেন, আপনাদের জন্য অবশ্যই আমরা ডিম রেখে দেব। ডিম আমাদের আছে। তো আমি আজকে দেখাচ্ছি আমাদের দোকানের, এই যে দেখুন আমাদের ছিপ সব এখানে রেডি আছে। আর আমাদের জলেশ্বরী মার্কেটে বাজার, জলেশ্বরী মার্কেটে আসলে পরে হয়ে যাবে, এসে আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। আমি আজকে আপনাদের দেখাচ্ছি। এই যে দেখুন এইখানে আমাদের পুরানো ছিপগুলো আছে আর নতুন কালেকশন সব চলে আসছে। এই যে দেখতে পাচ্ছেন, আপনাদের যে কোনো ছিপ লাগলে আমরা অবশ্যই দিতে পারবো। সেটা আপনারা যদি অনলাইনে নিতে চান তাহলে অবশ্যই দিতে পারবো, কোনো সমস্যা নেই।
পরে আর একটা গোডাউন হচ্ছে, ওই গোডাউনের বাইরে মাল পাবো।
কিন্তু আরে ভাই, তো আপনাদের যদি পিঁপড়ার ডিম কোথাও না পান অবশ্যই আসবেন, পেয়ে যাবেন। তো যেটা কথা বলছিলাম যে আমাদের কাছে সুতার থেকে বড়শির থেকে শুরু করে অ্যাভেলেবেল জিনিস আছে। আমি কিছু বড়শি আপনাদের এখন দেখানোর চেষ্টা করব। এই যে দেখুন বড়শি, আমাদের কাছে সব সাইজের বড়শি পাবেন বন্ধুরা। এই যে দেখতে পাচ্ছেন, আমি আস্তে আস্তে করে দেখাচ্ছি আপনাদের। দেখুন 10, 15, 15 সব সাইজের বড়শি আছে। আপনারা কোন সাইজের বড়শি লাগবে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এই যে দেখুন 14, এটা 10, এটা 14, এটা 14, সব সাইজের বড়শি আছে। ছোটোর থেকে বড় মাছ ধরার জন্য যে সমস্ত কাটা দরকার আপনারা অবশ্যই পেয়ে যাবেন। আমি জাস্ট আপনাদের স্যাম্পলটা দেখাচ্ছি, এখানে কোনো রকম কোনো ই হবে না। দেখতে পাচ্ছেন সব সাইজের বড়শি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে বন্ধুরা। তো একটাই কথা, আমরা মাছ মারলে আমাদের সব রকম বড়শি লাগে। আর অবশ্যই যেইটা দেখালাম আপনাদের ভালো লাগবে। দেখতে পাচ্ছেন বন্ধুরা 15, যেরকম এটা আপনি বড় দেখছেন, হ্যাঁ এই 15 নম্বর বড়শি আমাদের ছোটও আছে। ঠিক আছে বন্ধুরা, এই যে দেখুন এটা হলো 5 নম্বর কাটা, কত ছোট দেখতে পাচ্ছেন। তো অ্যাভেলেবেল কাটা আছে। এই যে দেখুন এইখানেও অ্যাভেলেবেল কাটা আছে। আপনারা যে কোনো সাইজের বড়শি আপনাদের কাছে অনুরোধ রইল, যদি কারো প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন, আপনারা পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন। আর আমাদের ছিপ, নতুন নতুন ছিপ চলে আসছে, এগুলো আমাদের রেডি করা, যেগুলো রেডি করা নেই সেই ছিপগুলো আমরা দেখাচ্ছি না, কেন ওগুলো আমরা রেডি করিনি এখনও।
আর আশা করি যে আপনাদের ভালোই লাগবে বন্ধুরা। আর সব সময় একটাই কথা বলে থাকি যে আপনারা কোথার থেকে কমেন্টটা করছেন অবশ্যই আমাদেরকে একবার জানাবেন, তাহলে পরে আমরা বুঝতে পারবো যে ওই জায়গার থেকে কমেন্টটা হচ্ছে। আর আপনাদের যদি কিছু লাগে তাহলে ডিসক্রিপশানে গিয়ে অবশ্যই দেখে নেবেন যে দোকানের নাম্বারটা থাকবে। ঠিক আছে বন্ধুরা, তো আজ ওই অবধি, আশা করি আপনাদের ভালোই লাগবে। তো আবার আমি আর একটু দেখাই দেবো, যদি আপনাদের কারো পিঁপড়ার ডিম লাগে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আমাদের শিলিগুড়িতে। যদি আপনাদের প্রয়োজন হয় অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা অ্যাভেলেবেল পিঁপড়ার ডিম রাখি, আপনাদের দিতে পারবো। ঠিক আছে বন্ধুরা, আজ এই অবধি, চলে আসবো আমরা পরবর্তী ভিডিও নিয়ে।